নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি। আজকে চোখের জলে বিদায় নিতে হলো ইন্ডিয়া থেকে। সবাই কান্নাকাটির মধ্যে, সবাই তার আত্মীয় পরিজনকে বিদায় দিচ্ছে। এটা কলকাতা এয়ারপোর্টে। আমার বন্ধু শশীভূষণ মাইতি আমাকে ফুল দিয়ে সম্মান জানালো এবং বিদায় জানালো। আমরা ইমিগ্রেশন করে সিকিউরিটি চেকিং করে ভেতরে ওয়েট করছি ফ্লাইটের জন্য। আমরা আজকে ফ্লাইটে যাব, যে ফ্লাইটটি ধরবো সেটি ইতিহাদ, ইউনাইটেড আরব এমিরেটসের ক্যাপিটাল আবুধাবিতে গিয়ে ফার্স্ট ট্রান্সফার। ওখান থেকে আমরা সোজা ফ্লাইট ধরে চলে যাব নিউ ইয়র্কে। আমরা এখন অপেক্ষারত কলকাতা বিমানবন্দরে, এটাই নেতাজি সুভাষচন্দ্র বোস বিমানবন্দর। আমরা এখন ওখানেই ওয়েট করছি, দেখছি বিভিন্ন রকম ফ্লাইট আসছে, এক এক ফ্লাইট আসছে, আবার প্যাসেঞ্জার নিয়ে, যাত্রী নিয়ে তারা নিজের গন্তব্যে চলে যাচ্ছে। আমাদের যে এই ফ্লাইটটি যেটা আবুধাবি যাবে, খুবই ছোট ফ্লাইট, সেটা এখন এসে পৌঁছায়নি, এখনও পার্কিং হয়নি। পার্কিং হলে পরে আমাদের বোর্ডিং সময় দেবে। আমাদের বোর্ডিং টাইম আটটা পঁয়তাল্লিশ, নটা পঁচিশে আমাদের ফ্লাইট ছাড়বে আবুধাবির উদ্দেশ্যে। এটি কলকাতা বিমানবন্দর। সবাই অপেক্ষায়, যার যার গন্তব্যের ফ্লাইট আসবে এবং তারা গিয়ে সেই ফ্লাইটে উঠবে। আমি একটু চারিদিকটা দেখে নিচ্ছি। আমরা ওয়েট করছি বারোর এ গেটে, যেটি আন্তর্জাতিক বিমানবন্দর।
আজকে আমাদের সঙ্গে একই সঙ্গে আমার মেয়ে জামাই ওরাও যাবে, কিন্তু ওরা যাচ্ছে ডোমেস্টিকে দিল্লি।
হ্যাঁ, মামনের সঙ্গে কথা বলতে মামন এসেছিল।
দিল্লি থেকে ওরা সুইস এয়ারলাইন্স ধরে ওরা জুরিখ যাবে। ওখান থেকে আমাদের যে ফ্লাইটটি আমরা ধরবো সেই ফ্লাইটটি এসে গেছে। এই যে লেনটা, ওইটা ফ্লাইটের সঙ্গে অ্যাটাচ হবে। ওই এই ফ্লাইটে করে প্যাসেঞ্জার এসছে, এই প্যাসেঞ্জারগুলো নামবে, নামার পরে আমাদের বোর্ডিং দেওয়া হবে, বোর্ডিং করতে হবে। আমাদের বোর্ডিং পাস নিয়ে আমরা ইমিগ্রেশন করে, কারণ আমাদের তো এখান থেকেই ইন্ডিয়া ছাড়তে হচ্ছে, যার জন্যে আমাদের বোর্ডিং, আমাদের ইমিগ্রেশন হয়েছে কলকাতাতেই। আবার আমাদের মেয়েদের ইমিগ্রেশন হবে দিল্লিতে, কারণ তখন দিল্লি থেকে ওরা দেশ ছাড়বে। যখন যে দেশ ছাড়বে সেই দেশ থেকে, সেই এরিয়া থেকেই ইমিগ্রেশন হয়। যেটা আমরা ইন্ডিয়া থেকে এক্সিট করব, আবার ইমিগ্রেশন হবে নিউ ইয়র্কের জেএফকেতে, যখন আমরা নিউ ইয়র্কে এন্ট্রি নেব। এই সিঁড়িটা গিয়ে অ্যাটাচ হয়ে গেছে ইতিহাদ ফ্লাইটে। যে ফ্লাইটটি এখন এসে ল্যান্ড করলো, কিছুক্ষণের মধ্যেই প্যাসেঞ্জার বেরোনো শুরু করবে। এই প্যাসেঞ্জার বেরোনো শুরু হয়ে গেছে। এই যাত্রী সকল বেরিয়ে গেলে পরে আমাদের বোর্ডিং হবে, আমাদের আবার ফ্লাইটে ঢোকার জন্য অ্যালাউ করবে। আমরা ততক্ষণ ওয়েট করি, এই বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখি। বাড়ি থেকে খেয়ে দিয়েই বেরিয়েছি, বেরিয়েছি চারটের সময়। আমাদের ফ্লাইট নটা পঁচিশ, কিন্তু আমার মেয়েদের ফ্লাইট আটটা পঁচিশে, যার জন্য আমাদের একটু আগে চলে এসেছি। একটু বেশিক্ষণ ওয়েট করতে হচ্ছে এই আর কি।
এটা কলকাতা বিমানবন্দর থেকেই নেওয়া ছবি, এমিরেটসের ফ্লাইট। এটা যাবে দুবাই। ফ্লাইটটি অনেকই বড়, তবে এই কলকাতা থেকে যে ইউনাইটেড আরব এমিরেটসের ক্যাপিটাল আবুধাবিতে যায়, সেই ফ্লাইটটা একটু ছোট। আমি এখন কলকাতার এয়ারপোর্টটাকেই একটু ঘুরে দেখছি এদিক ওদিক, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন দশ নম্বর গেট দিয়ে এমিরেটসের দুবাই যাওয়ার এ চলছে।
اليدوية مثل الهواتف النقالة أو اختيار وضعية الاستخدام أثناء الطيران.
আমাদের এন্ট্রি দিয়ে দিয়েছে, আমরা অলরেডি ফ্লাইটের ওপর উঠে পড়েছি।
إذا تعرض جهازكم الإلكتروني للتلف أو ارتفعت درجة حرارته أو سقط في منطقة مقعدكم طائرة على الفور.
যখন আমরা কলকাতায় এলাম তখন আমরা উইন্ডো সিট পাইনি, কিন্তু এবার
التأكد بأن حزمة الطعام إلى مكانه المخصص وأن أغطية النوافذ مفتوحة. سيقوم أفراد الطاقم بالمرور عبر المقصورة لإجراء التفقد النهائي.
বোর্ডিং করার সময় আমি বলেছিলাম যে যদি সম্ভব হয় উইন্ডো সিট দিতে।
نشكركم على انتباهكم ونتمنى لكم رحلة ممتعة مع الاتحاد للطيران.
তো এবার আমাদের কলকাতা থেকে আবুধাবিতেও উইন্ডো সিট পেয়েছি, আবার আবুধাবি থেকে নিউ ইয়র্কে যাওয়ার ওটাতেও আমরা উইন্ডো সিট পেয়েছি। যাই হোক, যে জানলা ধার থেকে অনেক এনজয় করব। এই যে ফ্লাইটের ভেতরের ছবি, আমি ফ্লাইটে বসে রয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এখন এতিহাদ থেকে নামছি, নেমে বাসে করে আমাদের লাউঞ্জে যেতে হবে। আমরা বাসে অলরেডি উঠে পড়েছি, বাস ছেড়ে দিয়েছে। বাসের মধ্যে থেকেই কিছু ছবি নিলাম।
আমরা এখন আবুধাবি এয়ারপোর্টের মধ্যে চলে এসেছি। আবুধাবি যতখানি ছোট এয়ারপোর্ট ভেবেছিলাম, ঠিক ততখানি ছোট কিন্তু নয়, তবে অনেক সুন্দর, গোছালো, অপূর্ব দেখতে, একদম পরিকল্পনা মতন। বিভিন্ন রকম স্টল রয়েছে। এখন আমাদের খুঁজে খুঁজে যেতে হবে যেখানে নিউইয়র্কের ফ্লাইটটি ছাড়বে। আমাদের শো করছে এগারো নম্বর গেট থেকে ফ্লাইটটি ছাড়বে। যেহেতু ইমিগ্রেশন আমাদের কলকাতায় হয়ে গেছে, তাই এখানে আর ইমিগ্রেশন করার প্রয়োজন নেই। দেখছেন কত সুন্দর ওয়েটিং প্লেস। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সোফা খুব ডিজাইন প্ল্যান করে সাজানো, যাত্রীদের বসার জন্য। সেগুলোকে আমরা দেখছি। এখন সবাই চলেছে। এই আবুধাবি থেকে যে ফ্লাইটটি ছাড়বে, বিশাল ফ্লাইট, বিশাল, এবং এটি দোতলা ফ্লাইট। আমরা এখন আবুধাবি এয়ারপোর্টের ভেতরে খুব সুন্দর সুন্দর সুসজ্জিত দোকানগুলো, শপগুলো। ও আমাদের বি এগারো, আমরা এখন বি এগারো গেটেই লাইনে দাঁড়িয়ে আছি। এখানে আবার পাসপোর্ট চেকিং করে আমাদের ভেতরে যেতে হবে, এটাই। এরপরে গিয়ে সিকিউরিটি চেকিং করে আমরা ওয়েটিং প্লেসে গিয়ে দাঁড়াবো। আমরা এখন আবুধাবিতে বি এগারো গেটে ওয়েট করছি দাঁড়িয়ে। এই যে লাইন পড়েছে, এক এক করে এগোচ্ছে। পাসপোর্ট এবং টিকিট হাতে নিয়ে যেতে হচ্ছে।
ওখানে চেকিং অফিসার দাঁড়িয়ে রয়েছে, তা চেক করে আমাদেরকে ভেতরে ঢোকাবে। বেশ কদিন আনন্দের সঙ্গেই কাটলো আমাদের কলকাতায়, বেলঘরিয়া আমার বাড়ি, এবং কিছু সময় কিছুদিন বনগাঁতেও কাটালাম। এই যে আমরা এখন এখানে ওয়েট করব, এরপরেই আমাদের আবার নেক্সট বোর্ডিংয়ের জন্য এগোতে হবে। দেখছি কি সুন্দর সোফা, সব মুভেবল চেয়ার, পা দিয়ে পা তুলে বসার জন্য চেয়ার, বিভিন্ন রকমভাবে সাজানো। আমরা এখানে ওয়েট করছি। আমরা এবার ফ্লাইটের দিকে এগোচ্ছি। আমাদের গেট পাস হয়ে গেছে, আমরা ফ্লাইটের মধ্যে বসেছি। যে ফ্লাইটটাতে আমরা উঠেছি এই ফ্লাইটটি দোতলা, এই দোতলায় যাচ্ছি, কিন্তু আমি ছবি তুলতে গেলাম।
তো এয়ার হোস্টেস আমাকে বললেন আপনি এখানে ভিডিও করবেন না, ভিডিও করলে করাতে অসুবিধা আছে। যাই হোক, তখন আমি ক্যামেরাটি অফ করে দিয়ে ভেতরে সিটে গিয়ে বসলাম। তো এরপরে আর ভিডিও করা হয়নি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং যদি সম্ভব হয় একটি মূল্যবান সাবস্ক্রিপশান করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সাথে থাকবেন। নমস্কার।